MRK AgroFarm YouTube চ্যানেলের সকল দর্শক বন্ধুদেরকে এবং খামারি ভাই বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আজকে দেখতে পাবেন এই ভিডিওতে তুলে ধরেছি আমি যে ধনচে এবার জমিতে চাষ করেছি, তো এবার কীরকম ফলন হয়েছে আর কিভাবে চাষ করেছি সেটা নিয়ে আজকের ভিডিও। একজন আমাকে কমেন্ট করে বলেছিল যে ধইঞ্চা যে বীজটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, তো সেটা জার্মিনেশন ভিডিও আমি নিয়ে আসিনি কেন, তো আজকে জার্মিনেশন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই MRK AgroFarm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বীজটা আমি রাত্রিতে ভিজিয়ে রেখেছিলাম। বীজটা আপনারা জলে ভিজিয়ে রাখবেন, তাহলে জার্মিনেশনটা ভালো হবে। তো আমি জমিতে চলে এসেছি আর বীজটাকে আমি ভালো করে জলটাকে পাশিয়ে নিয়েছি, একবারে ঝরঝরে করে নিয়েছি বীজটা, যাতে জমিতে ছিটাতে সুবিধা হয়। তো এখন একবার জমি চাষ করা হয়ে গেছে, ছোট ট্রাক্টরে জমি চাষ করা হয়ে গেছে। একজন ব্যক্তিকে আমি দিয়েছি বীজটি ছিটাতে, সে বীজটি ছিটাচ্ছে। তো এরপরে বীজটি ছিটানোর পরে জমিটাতে ভালো করে জল ভরে দেওয়া হবে, মানে জল ভরে দিলে জার্মিনেশনটা একদম সুন্দর হয়ে যাবে। তা জমিতে একবার চাষ করার পর বীজটি ছিটানোর পর আরেকবার চাষ চলবে ওর উপরে, তারপরে জমিতে জল ভরে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন জমিতে জল চলছে, জল ব্যবস্থা। তো জলটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে শেষের দিকে। তো একদম কাছে এইখানে জমিটার পাশেই একবারে ডিপ আছে, তো সেই ডিপ থেকে আমি এই জলটি মানে জমিতে জলটা ব্যবহার করছি একদম কাছে। আর এইখানে যে পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, বর্তমানে আমি এখন এই গাছগুলো খাওয়াচ্ছি, এগুলো হচ্ছে ভুট্টা গাছ। তো ভুট্টা গাছের এই জমিটা নিয়ে আমি আর একটা ভিডিও নিয়ে আসবো যে কচি ভুট্টা গাছ ছাগলকে খাওয়ালে কি কি সমস্যা হয় এবং কি উপকার আছে, তো তা নিয়ে অলরেডি একটা ভিডিও খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসছি। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন দেখতে পাচ্ছেন সেই ধনচে গাছের বীজ থেকে কত সুন্দর জার্মিনেশন হয়েছে, বেশ সুন্দর গাছ বেরিয়েছে বন্ধুরা, দারুণ, মানে কি বলবো, দারুণ একবারে জার্মিনেশন হয়েছে। কিন্তু জমিতে পোকা লেগে গেছে, পোকাতে অনেক গাছ নষ্ট করে দিচ্ছে এবং জমিটাও শুকিয়ে গেছে। তো একবার জমিতে বিষ স্প্রে করে দেবো যাতে পোকাগুলান মারা যায়, কারণ পোকাতে অনেক গাছ নষ্ট করে দিয়েছে দেখেছি আমি। এবং বিষ স্প্রে করার পর আমি জমিতে আবার জল ভরে দেবো এবং কিছুটা সার ছিটিয়ে দেবো। তাহলে তারপরে আপডেট আমি ভিডিও আবার দেবো যে কীরকম গাছ হচ্ছে এবং কত বড় গাছ হয়েছে এবং এই গাছের উপকারিতা, এই গাছকে ছাগল কতটা পছন্দ করে এবং ছাগলকে খাওয়ালে কী কী উপকার পাওয়া যায়, তা নিয়ে একটা ডিটেলস ভিডিও আমি আবার খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো অবশ্যই আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।